আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো নাকি? আমার মা বোনরা কেমন আছে? প্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে আপনারা কষ্ট করে বসে আছেন। আজকে আমার এটাই এই শো এবং পরবর্তী আরেকটি শো করব। যারা কষ্ট করে আমার অনুষ্ঠান দেখতে এসেছেন সবাইকে ধন্যবাদ। শুরুতেই এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদের জন্য জোরে একটা হাততালি হয়ে যায়। রূপালী পর্দায় আমার গান দেখেছেন, অভিনয় দেখেছেন, আজ সরাসরি কথা বলছি, কেমন লাগছে? আমারও খুব ভালো লাগছে আপনাদের মাঝে এসে, আপনাদের মাঝে দুই দিন কাটিয়ে গেলাম। তো প্রিয় দর্শক, এখানে আসার আগে একজন দর্শকের অনুরোধ আছে একটি ডায়লগের সংলাপ। এই ডায়লগ হবে নাকি? আমি যে ছবির সংলাপটি বলবো এই ছবিটির নাম হচ্ছে বস টু। এই ছবিতে নায়ক ছিল কলকাতার জিৎ, আর ওই ছবি আমি ছিলাম মন্দ মানুষ। ইন্ডিয়া থেকে পঁয়ত্রিশ কোটি টাকা মেরে, জিতের পঁয়ত্রিশ কোটি টাকা মেরে আমি চলে যাই ব্যাংকক শহরে। তো আমাকে খুঁজতে খুঁজতে জিৎ ব্যাংকক শহরে চলে আসে। তাকে দেখে যে ডায়লগটি বলেছিলাম সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। তবে প্রিয় দর্শক, আপনারা যেভাবে মোবাইল ফিট করে রাখছেন এটা করলে পরে আমাদের কাজ করতে অসুবিধা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই মোবাইলগুলো বন্ধ করবেন, মোবাইল এবং মোবাইলের লাইটগুলো প্লিজ মোবাইলগুলো বন্ধ করেন। এখানে নাচ হবে, গান হবে, আপনারা আনন্দ করবেন, কিন্তু মোবাইলগুলো আপনারা বন্ধ রাখবেন প্লিজ। ভাইয়া আপনার মোবাইলটা বন্ধ করে দেন। তো জিৎ যখন ব্যাংকক শহরে আসে তাকে দেখার পর যে ডায়লগটি বলছি সেটি আমি শোনাচ্ছি। আরে ভাই, সেই ইন্ডিয়া থেকে আমারে খুঁজতে খুঁজতে এই ব্যাংকক শহরে আয় পড়ছেন। আরে ঠিক করেন নাই, ঠিক করেন নাই। আপনি জানেন এই ব্যাংকক শহরে আমারে কি কয়ে ডাকে? আমারে কয় ব্যাংককের বাঘ। আর বাঘের খাঁচায় কেউ ঢুকলে সে কি বাইরেতে পারে? বাইরেতে পারে না। আরে ধর মার। এই ছিল সেই ডায়লগ। প্রিয় দর্শক, আমরা যা কিছু করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য করি। তো আমার সঙ্গে এসেছে নবাগত নায়িকা ঈশিতা নূর। এখন আপনাদের সামনে আসছে ঈশিতা নূর।